বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব হযরত মাওলানা ইলিয়াস হোসেন।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত, কেন্দ্র ঘোষণার উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ পূর্ব সমাবেশের, বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আজকের উপস্থিতি, আমরা এটুকুই বলতে চাই, সময় সংক্ষেপ। সরকার যদি ক্ষমতায় টিকে থাকার জন্য দেশকে বিক্রি করে হলেও যদি সে ক্ষমতায় টিকে থাকতে চায়, তাইলে আমরা মনে করব এটা তার ভুল চিন্তা ভাবনা। সে দেশের মানুষ স্বাধীনতা সংগ্রাম করতে জানে, ব্রিটিশ তাড়াতে জানে, পাকিস্তানিদের তাড়াতে জানছে, তাড়াতে পেরেছে। এদেশের মানুষ এই সরকারকেও তাড়িয়ে এদেশে ইসলামী প্রতিষ্ঠা করবে এবং দেশ স্বাধীন করতে পারবে। অতএব সরকারকে বলবো, আপনি ভারতের কাছে দেশ বিক্রি করবেন না, ভারতের সাথে এমন চুক্তি করবেন না দেশের যাতে স্বার্থ নষ্ট হয় এবং জনগণের স্বার্থ নষ্ট হয়। এ কাজ আপনি কোনোদিন করবেন না। তাইলে জনগণ যদি ফুঁসে ওঠে একবার, আপনি কিন্তু ক্ষমতায় থাকতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।